এমন কি হওয়া সম্ভব যে প্রতি মাসেই আপনার পিরিয়ড হচ্ছে, তারপরেও আপনি গর্ভবতী, বা এ মাসে আপনার পিরিয়ড হয়ে গিয়েছে কিন্তু আপনি গর্ভধারণের সব লক্ষণগুলো দেখতে পেলেন এবং জানতে পারলেন আপনি গর্ভবতী, তাহলে গর্ভধারণের সাথে পিরিয়ড কিভাবে হলো? আজকে এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দেব। গর্ভধারণের পরেও পিরিয়ড হওয়া সম্ভব কিনা, যদি পিরিয়ড হয়েও থাকে তবে সেই পিরিয়ড কী কারণে হয়, কেন হয়, এই সব প্রশ্নের উত্তর এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। এবং বাবা যারা হতে চাচ্ছেন, মা যারা হতে চাচ্ছেন, কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন বাবা হতে চাই বা মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে। প্রথমে আপনার পিরিয়ড কিভাবে হয় সেটি বুঝুন। আপনার মাসিকের মাঝামাঝি সময় আপনার ওভুলেশন হয়, তার ঠিক আগেই আপনার পিরিয়ড হয়ে যায়। এই পিরিয়ডের সময় থেকে আপনার বডি প্রস্তুত হতে থাকে পরবর্তী গর্ভধারণের জন্য। পিরিয়ডের শেষ থেকে আপনার জরায়ুতে একটি লেয়ার তৈরি হতে থাকে বা একটি চামড়ার মতো তৈরি হতে থাকে। এটি বলা যেতে পারে বাচ্চার জন্য গদি বা বিছানা। আপনি যদি গর্ভবতী হন তবে আপনার বাচ্চাটি যেই জায়গায় লালিত পালিত পোষিত হবে সেই জায়গাটি তৈরি হয়। ওভুলেশনের আগে এস্ট্রোজেন হরমোন এই দায়িত্বটি পালন করে থাকে, আর ওভুলেশনের পরে প্রজেস্টেরন হরমোন এই দায়িত্বটি পালন করে। ওভুলেশন হওয়ার পরে প্রজেস্টেরন নামক হরমোন দেহের মধ্যে বাড়তে থাকে, যা এই এন্ডোমেট্রিয়াম লাইনিং বা জরায়ুর পর্দাটিকে মোটা করতে থাকে এবং আশায় থাকে যে একটি বাচ্চা যদি এখানে আসে এবং রোপিত হয় সেক্ষেত্রে সে বাচ্চাটিকে এখান থেকে নিউট্রিশন দিতে পারবে। এখন যদি কোনো বাচ্চা আসে তবে কিন্তু এই লাইনিংটি বা এই পর্দাটি আর ভাঙে না, এটি আরও মোটা ও পুরু হতে থাকে এবং পুরো গর্ভাবস্থা জুড়ে আপনার বাচ্চাকে আঁকড়ে রাখে। যখন বাচ্চা হয়ে যায় তখন আবার এই লাইনিং ভেঙে যায় এবং 40 দিন পর্যন্ত এই লাইনিং ভাঙতে থাকে ও আপনার মাসিক হতে দেখা যায়। কিন্তু যদি সেই মাসে আপনার পেটে বাচ্চা না আসে, লাইনিংটি মোটা হতে হতে একসময় প্রজেস্টেরন হরমোন বুঝে যায় যে গর্ভে কোনো বাচ্চা আসেনি, তখন প্রজেস্টেরন হরমোনের মাত্রা দেহের মধ্যে কমে যেতে থাকে এবং এই লাইনিংটি আর কোনো পুষ্টি পায় না, রক্ত পায় না, যার ফলে লাইনিংটি ভেঙে যায় এবং আপনার পিরিয়ড শুরু হয়ে যায়। 3-4 দিন এই লাইনিং দিয়ে রক্ত বের হতে থাকে, সমস্ত চামড়া টিস্যু বেরিয়ে যায় এবং আবার পরবর্তী মাসিক সাইকেলে শুরু হয়ে যায়, আবার লাইনিং তৈরি হয়, লাইনিং ভাঙে। এভাবেই কিন্তু মেয়েদের ঋতুচক্র চলতে থাকে। একথা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে একজন নারীর গর্ভধারণের সাথে পিরিয়ড হওয়া এই দুটো বিষয় একই সাথে কখনোই সম্ভব নয়। বিজ্ঞান কিন্তু এ কথাই বলছে, কিন্তু বাস্তবিক অর্থে এমন অনেক প্রমাণ পাওয়া গিয়েছে বা এমন অনেক নারী রয়েছে যারা মাসের পর মাস পিরিয়ড হয়েছে কিন্তু তারা গর্ভবতী ছিলেন। এটি কিভাবে সম্ভব হয়েছে তাও আমাদেরকে বুঝে নিতে হবে। অনেক সময়ই দেখা যায় আপনার গর্ভধারণের জন্য মিলন করার পর থেকে পিরিয়ডের সব লক্ষণগুলো দেখা যাচ্ছে, কিন্তু সময় মতো পিরিয়ড হয়ে গেল। এর একটি কারণ হতে পারে দেহে প্রজেস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি।
প্রজেস্টেরন হরমোনের মাত্রা পিরিয়ডের আগেও বাড়ে, আবার গর্ভধারণ হলেও সেক্ষেত্রেও বাড়ে। এই জন্যই দেখা যায় পিরিয়ডের আগে যে সমস্ত লক্ষণ দেখা যায়, গর্ভধারণ করলেও কিন্তু সেই সমস্ত লক্ষণই শরীরে পরিলক্ষিত হতে শুরু করে। অনেকেরই ইমপ্লান্টেশন ব্লিডিং হয়, যেটি গোলাপি রঙের কিংবা খয়েরি বাদামি বর্ণের স্রাবের সাথে মিশ্রিত রক্ত। অনেকের একেবারে জলের মতো এই ধরনের রক্ত আসতে থাকে, তাই তারা বুঝতে পারেন না যে তাদের পিরিয়ড হয়েছে নাকি এটি ইমপ্লান্টেশন ব্লিডিং। অনেকেই ইমপ্লান্টেশন ব্লিডিংকে পিরিয়ড মনে করেন, মনে করেন যে তাদের বুঝি মাসিক হয়ে গিয়েছে, তারা গর্ভধারণ করেননি। কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং দেখার পর থেকেই দেখা যায় গর্ভধারণের লক্ষণগুলো তাদের মাঝে পরিলক্ষিত হতে শুরু করছে। তারা কনফিউজ যে আমার তো পিরিয়ড হয়ে গেল, তাহলে আমি গর্ভবতী কিভাবে? তারপরে যখন তারা প্রেগনেন্সি টেস্ট করেন তখন দেখতে পান প্রেগনেন্সি টেস্ট পজিটিভ এবং তারা গর্ভধারণ করেছেন। তাই ইমপ্লান্টেশন ব্লিডিং এবং পিরিয়ডের পার্থক্য না বুঝলে এই সমস্যাটি হতে পারে। আমাদের চ্যানেলে ইমপ্লান্টেশন ব্লিডিং ও পিরিয়ডের পার্থক্য সম্পর্কিত ভিডিও আছে, দেখে নিলে আশা করছি উপকারিতা পেতে পারবেন। এছাড়াও আরও কিছু কারণে রক্তক্ষরণ হতে পারে। গর্ভধারণ করার পরেও রক্তক্ষরণ হওয়ার বা স্রাব আসার কিংবা পিরিয়ডের মতো রক্ত আসার একটি কারণ হচ্ছে গর্ভধারণ করার পরে মেয়েদের জরায়ুর মুখ বেশ সেন্সিটিভ হয়ে যায়, এখানে বেশ ব্লাড ভেসেলস দেখা যায়। একটু পরিমাণে আঘাত লাগলে বা যে কোনো কারণে এখান দিয়ে ব্লিডিং হতে পারে। এই ব্লিডিংয়ের কারণে পিরিয়ডের মতো রক্ত আসে এবং আপনারা মনে করেন হয়তো আপনাদের পিরিয়ড হয়ে গিয়েছে বা পিরিয়ড হচ্ছে, আপনি গর্ভবতী নন। আবার অনেক সময় জরায়ুর ভেতরে ফাইব্রয়েড থাকে কিংবা হেমোরয়েডের তৈরি হয়ে থাকে, এ থেকেও কিন্তু অল্প অল্প পরিমাণে ব্লিডিং হতে থাকে, যা অনেকেই পিরিয়ড মনে করে থাকেন। অর্থাৎ পেটে বাচ্চা এসেছে কিন্তু ফাইব্রয়েড আছে কিংবা হেমোরয়েড আছে, কোনো রকমের সমস্যা জরায়ুর ভেতরে আছে, সেখান থেকে অল্প অল্প করে রক্তক্ষরণ হচ্ছে, বাচ্চা বাচ্চার জায়গায় আছে, ব্লিডিং ব্লিডিংয়ের মতো হচ্ছে, আপনি বুঝতে পারছেন না যে আপনি গর্ভবতী। দেখা যাচ্ছে আপনি মনে করছেন যে আপনার পিরিয়ড হচ্ছে, আপনি গর্ভবতী নন। আবার অনেক সময় পেটের মধ্যে দুটো বাচ্চা থাকলে দুটো বাচ্চা যদি সারভাইভ করতে না পারে, একটি বাচ্চা নষ্ট হয়ে যায় এবং একটি বাচ্চা থাকে, তবে যেই বাচ্চাটি নষ্ট হয়ে গিয়েছে সেই বাচ্চাটি রক্তের দানার মতো তৈরি হয়ে যায় এবং সেখান থেকেও রক্তক্ষরণ হতে থাকে। অনেক মায়েরাই মনে করে থাকেন যে তিনি হয়তো গর্ভবতী নন, তার পিরিয়ড হচ্ছে। এই সমস্ত কারণে কিন্তু গর্ভবতী হওয়ার পরেও পিরিয়ড হতে পারে। আবার অনেক সময় শরীরই এটি বুঝতে পারে না যে আপনি গর্ভবতী কিনা, সেক্ষেত্রে ফলস পিরিয়ড আপনি দেখতে পারেন, অর্থাৎ পিরিয়ডের রক্তের মতোই আপনার রক্ত আসবে, কিন্তু এটি আসলে পিরিয়ড নয়, এটি ফলস পিরিয়ড। তাই যদি আপনি দেখতে পান যে আপনার পিরিয়ড হওয়ার পরও গর্ভধারণের সমস্ত লক্ষণ আপনার মাঝে দেখা দিচ্ছে, আপনার মনে হচ্ছে যে আপনি গর্ভবতী, আবার 3-4 মাস পার হয়ে যাওয়ার পরে আপনার পেটের মধ্যে নড়াচড়া শুরু হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই প্রেগনেন্সি টেস্ট করে শিওর হবেন। যদি প্রেগনেন্সি টেস্টের রেজাল্ট না পান, সেক্ষেত্রে আলট্রাসাউন্ডের মাধ্যমে একেবারে শিওর রেজাল্ট পাওয়া যায় যে আপনি গর্ভবতী হয়েছেন কিনা। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে সকলের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.